একজন তরুণ ইসলামিক স্কলার ইসলামিক বক্তা আব্দুল সালাম যুক্তিবাদী আছেন আমাদের সাথে প্রদর্শক আমাদের আলোচনার বিষয়টি হলো বাইতুল মোকারমে হামলা বাইতুল মুকাররমে হামলা কলার মতো গোপালি সেই রুহুল আমিনের সাহস থেকে পেলেন এটা হলো আমার প্রশ্ন জনগণের কাছে জনগণের কাছে আমার প্রশ্ন বাইতুল মক্কার রম কি আওয়ামী কাছে ইজারা দিয়ে ফেলেছিলেন গত সাড়ে পনেরো বছর আর যদি সাড়ে পনেরো বছর ইজারাই দিয়ে থাকেন তাহলে গত প্রায় দেড় মাস যাবৎ যখন হাসিনা পালিয়ে গেল তারপরে রুহুল আমিন পালিয়েছিলেন আজ হঠাৎ করে বাইতুল মোকাররমে সন্ত্রাসীদেরকে নিয়ে এসে রুহুল আমিন কিভাবে বাইতুল মোকাররম দখল করতে পারলেন বা চাইলেন আর এখানে ক্ষতিগ্রস্ত হয়েছেন সাধারণ মুসলিরা বাইতুল বাংলাদেশের সকল মসজিদের মধ্যে শ্রেষ্ঠ মসজিদ দেশের জাতীয় মসজিদ বাইতুল আর এই জাতীয় মসজিদে যদি আপনারা যারা বিরোধী দলের নিষ্পেষিত হয়েছেন আন্দোলন সংগ্রাম করে বিজয় করলেন চব্বিশ সালে তাহলে কি বাইতুল মোকাররম মসজিদটাও বিজয় করার মতো সামর্থ্য আপনাদের হারিয়ে ফেলেছেন আমরা চরমনাই হেফাজত সহ বিভিন্ন ইসলামী দলের নেতা কর্মীদেরকে প্রত্যেক জুম্মার পরে বাইদুল মোকারমের আশেপাশে মিছিল মিটিং করতে দেখি আজকে আপনারা কোথায় লুকিয়েছিলেন আপনাদেরকে কেন আমরা দেখতে পাই নাই সামনের সারিতে এবং রুহুল আমিন কিভাবে হামলা করে পালিয়ে গেল কেন আপনারা পিলারের সাথে মাথার পাগড়ি দিয়ে রুহুল আমিন এবং তার সাথে অন্তত দশটা সন্ত্রাসীকে বেঁধে রাখতে পারলেন না এটা কি আলেম এবং ইমান যাদা ইসলামের প্রতি বিশ্বাসী তাদের একটা দুর্বলতার পরিচয় না এটা কি রাসুল করিম সাল্লা সাল্লামের সাহাবাদের আদর্শের ভিতরে আপনারা আদর্শিত হয়েছেন রাসুল করিম সাল্লা সাল্লামের সাহাবাদের সামনে কি মসজিদে নবমীতে হামলা করে কেউ চলে যেতে পেরেছেন নাকি আল্লাহ রাসুলের উপরে কোন নির্যাতন করার দুঃসাহস করে কোন সাহাবার জীবন থাকতে চলে যাওয়ার সুযোগ পেয়েছিলেন কিন্তু আজকে সেই ইমানদাররা এত ঝিমিয়ে গিয়েছেন যেটা আমি লন্ডন থেকে দেখে অনেকটা অবাক হলাম রণক্ষেত্র বাইতুল মোকারম দেখতে পেলাম তাই আজকে আমাদের সামনে উপস্থিত আছেন বাংলাদেশের হাজারো লক্ষ তরুণদের আইডল তরুণ সমাজের কাছে ভালো বক্তা হিসাবে আলোচক হিসাবে পরিচিত আমাদের সাথে আছেন মাওলানা আব্দুল সালাম যুক্তিবাদী আমি আপনার কাছে প্রশ্ন বাইতুল মোকারমকে আপনারা ছেড়ে দিয়ে মাঠে ময়দানে কোথায় ইসলামের দাওয়াত দিচ্ছেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ইনাল হামদুলিল্লাহ والصلاه والسلام অনার রাসূলিল্লাহ বাদ দেশ এবং প্রবাসী থেকে বন্ধুরা যে যতক্ষণ থেকে ইউকে কোজবা টিপিরাস এর তাৎক্ষণিক প্রোগ্রামটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আসলে আজকে আমরা সত্যি দুঃখ ভারতkant হৃদয় আজকের প্রোগ্রাম উপস্থিত হইছি বাংলাদেশের সর্বোচ্চ ধর্মীয় প্রতিষ্ঠান বাইতুল মুকাররব মসজিদে আজকে যেভাবে অনাকাঙ্ক্ষিত অনাকাঙ্ক্ষিত ভাবে হামলা করা হয়েছে এবং বিশেষ করে সাবেক স্বৈরাচারের দোসর শেখ হাসিনার দ্বারা নিয়োগপ্রাপ্ত যে মুফতি রুহুল আমিন তার সমস্ত ক্যাডার বাহিনী নিয়ে আজকে মসজিদে হামলা করেছেন এবং আমরা দেখেছি অসংখ্য মুসল্লি সেখানে হতাহত হয়েছেন আহত হয়েছেন আজকে সত্যি কষ্টের বিষয় আমরা এই দিনটি দেখার জন্য প্রস্তুত ছিলাম না আজকে যে লোকটি প্রায় দেড় মাস ধরে পালিয়েছিলেন আমরা জানি সাবেক সৈরেচার শেখ হাসিনা যেদিন পালিয়ে গেছেন তারপরে কিন্তু মুফতিরুহুল আমিন তিনি পালিয়ে গিয়েছিলেন যদিও তাকে আক্রমণ করা হয়নি তাকে নিষেধ করা হয়নি অথচ নিজের থেকে তিনি পালিয়ে গেলেন অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় আমরা জানি যে চোর পালিয়ে যায় ডাকাত পালিয়ে যায় কিন্তু মসজিদের ইমাম বা খতিব নিজের থেকে পালিয়ে যায় এটা আমাদের কখনো বোধগম্য ছিল না কিন্তু আজকের এই ঘটনার দ্বারা পরিষ্কার আজকে আমাদের সমাজে যে একটি প্রচলিত কথা আছে যে চোরের মন পুলিশ পুলিশ প্রত্যেকটা চোরের মনে একটা পুলিশের ভয় থাকে তো যে যাকে নিয়োগ দেওয়া হয়েছিল মুফতি রুহুল আমিন সাহেব আসলে যে তার মধ্যে ঘাজাল আছে আজকে তিনি সেটা প্রমাণ করেছেন আমরা যতটুকু নিউজ পেয়েছি তিনি গোপালগঞ্জ থেকে টাকা দিয়ে ক্যাডার বাহিনীকে ভাড়া করে এনেছেন এবং বাইতুল মুকর মসজিদে মুসল্লিরা যখন মসজিদের মধ্যে ঢুকে পড়েছেন আতর্কিত ভাবে মানুষের ওপরে মুসল্লিদের উপরে তারা হামলা করেছেন এমনকি পুরো বাইতুল মোকার মসজিদকে রণক্ষেত্রে তারা পরিণত করেছেন আল্লাহ সুবাহ মসজিদ পবিত্র কাবা ঘরের শাখা হলেন প্রতিটা মসজিদ আর মসজিদ হলেন আল্লাহর ঘর সুতরাং আমি মনে করি যারা মসজিদে হামলা করেছেন মসজিদে হামলা করার মাধ্যমে পক্ষান্তরে তারা সরাসরি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছেন আর কোনো মুমিন কোন মুসলমান ইমানদারেরা মসজিদে কখনোই হামলা করতে পারে না আমরা আজকের বর্তমান সরকারকে বলবো বিশেষ করে অত্যন্ত জোরালো বলতে চাই যিনি ধর্ম নেও নিয়োগ হয়েছেন আমাদের অত্যন্ত ভালোবাসার মানুষ ডক্টর আফম খালিদ হোসেন আমি মাননীয় ধর্ম বলবো আপনি এতদিনে কি করলেন যেখানে মূল স্লোগান তোলা হয়েছে রাষ্ট্রের সংস্কার তাহলে জাতীয় মসজিদের ইমাম এখন পর্যন্ত পরিবর্তনের ঘোষণা সরকারিভাবে কেন আসলো না এবং সেটা করতে আপনি কেন ব্যর্থ হলেন আমি তো মনে করি ধর্মীয় উপদেষ্টা যদি নতুন করে ইমাম বা ক্ষতিক নিয়োগ দিয়ে যদি সেটা প্রচার করে দিতেন তাহলে আজকে শেখ হাসিনার দোসর এই সন্ত্রাসী এই মুনাফিক এই দালাল চক্র আজকে নতুন করে হামলা করার সাহস পেত না এজন্য আমি ধর্ম উপদেষ্টাকে বলবো আপনি অতি দ্রুত এই বিষয়ে পদক্ষেপ গ্রহণ করুন এবং যারা কোরআন সুন্নার হক কথা বলে এদেরকে নিয়োগ দিন যেন জাতীয় মসজিদ থেকে কোরআন সুন্নার হক কথাগুলো সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে ইমানদার মুসলমানদের অন্তরের মধ্যে ছড়িয়ে পড়ে আমি এখানে আরেকটি কথা বলতে চাই শুধুমাত্র জাতীয় মসজিদ নয় আমরা জানি বাংলাদেশ সরকার পাঁচশো চল্লিশটি মডেল মসজিদ তৈরি করেছিলেন আমরা যতটুকু তথ্য পেয়েছি প্রতিটা মসজিদের ইমাম এবং খতিবকে সৈরাচার হাসিনার দোসররা ইমাম এবং খতিবকে নিয়োগ দিয়েছেন কারো থেকে দশ লক্ষ কারো থেকে বিশ লক্ষ পনেরো লক্ষ টাকা ঘুষ নিয়ে অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয় মসজিদের ইমাম নিয়োগ করেছে ঘুষের বিনিময় শরীয়তের সুস্পষ্ট ফয়সালা ঘুষের বিনিময়ে ইমাম নিয়োগ হলে তার পেছনে কখনোই নামাজ হবে না আমি মনে করি জাতীয় মসজিদ সহ। সহ মডেল যত মসজিদে টাকার বিনিময়ে ঘুষ দিয়ে ইমাম নাজিন খতিবদেরকে নিয়োগ দেওয়া হয়েছে রাষ্ট্র সংস্কারের প্রথম ধাপ হিসেবে ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ ইমাম খতিব যারা ঘুষের টাকায় নিয়োগ হয়েছে এদেরকে পদত্যাগ করিয়ে যারা কোরআন সুন্নাহর হক কথা বলে হকkani আলেমদেরকে প্রত্যেকটা মসজিদের মধ্যে নিয়োগ দিতে হবে আমরা জানি شورایচার হাসিনা 5400 মডেল মসজিদ নিয়োগ নির্মাণ করে নিজেকে তো তিনি জান্নাতি বলে দাবি করেছিলেন কারণ কি বাংলাদেশের মুনাফিক হুজুর কপিলউদ্দিন সরকার সালিগি শেখ হাসিনা কে বসে রেখে বলিয়েছিল মাননীয় প্রধানমন্ত্রী আপনি তো জান্নাতি মানুষ আজকে সেই সমস্ত চাটুকাররা কোথায় সে সমস্ত সালিহিরা কোথায় একে প্রশ্ন করতে চাই যে হাসিনা যদি জান্নাতি মানুষ হয়ে থাকে তাহলে তিনি আজকে পালিয়ে গেলেন কেন আর শেখ হাসিনা তাকে শত শত কম মাদ্রাসার ছাত্রদের শহীদ করেছিল সেই হাসিনাকে মঞ্চে ডাকিয়ে কমে জননী বলে উপাধি দিয়েছিল কে এই সেই দোসর এই সেই মুনাফিক জাতীয় গাদ্দার মুফতির আমিন যিনি এখন আজকে এসে বাইতুল মোকরম হট্টগল তৈরি করে হাজার হাজার মুসল্লিদেরকে আহত করেছেন সুতরাং আমি বাংলাদেশের হককারী আলেনদেরকে বলবো এখন সময় এসেছে চব্বিশ ঘন্টার ভেতরে আমাদের দাবি তুলতে হবে এই জাতীয় গাদ্দার মোনাফিক চূড়ান্ত দুশ্মন এই রুহুল আমিনকে চব্বিশ ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে তাকে জবাব দিয়ে তার আওতায় আনতে হবে কাদের ইন্দো কাদের ইশারায় কাদের পুরো পুরোচনায় তিনি মুসল্লিদের উপরে হামলা করলো এর জবাব তাকে দিতে হবে আমরা দেখেছি সৈরা পালিয়ে যাওয়ার পরে আওয়ামী লীগ বিভিন্ন নাম ধরে বিভিন্ন আকৃতিতে তারা আসার চেষ্টা করেছেন আমরা দেখেছি কখনো আনসার সেজে এসেছেন কখনো হিন্দু সেজে এসেছেন কখনো তারা এসেছেন হিদরা সেজে কিন্তু আজকে আমরা দেখছি গোপালগঞ্জ থেকে রুহুল আমিন সাহেব আওয়ামী দশরদেরকে মুসল্লি সেজে মাদ্রাসার ছাত্র সেজে বাইতুল মোকরমে নিয়ে এসে সন্ত্রাসী কায়দায় মুসল্লিদের উপরে হামলা করেছে আমরা তীব্র এবং নিন্দা জানাই আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং দাবি করি অনতি বিলম্বে যারা যারাই হামলার সঙ্গে জড়িত প্রত্যেককে গ্রেপ্তার করে জবাব দিতে এবং শাস্তির আওতায় আনতে হবে বাইতুল মোকরমে হামলা করা মানে সরাসরি আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করা এবং আল্লাহর সঙ্গে যারা যুদ্ধ ঘোষণা করেছে মসজিদে যারা হামলা করেছেন এদের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত আলেম সমাজকে জেগে উঠতে হবে প্রয়োজনের আসপথে নামতে হবে রুল আমিন সাহেব কোথা আছেন সেখান থেকে খুঁজে বের করে একে জবাব দিয়ে তার আওতায় আনতে হবে সমস্ত ইসলামপন্থী দলদেরকে আলেমদেরকে আমি ওদের আহ্বান করবো যার জায়গা থেকে আপনারা যেখানে আছেন সেখান থেকে আপনারা তুমুলভাবে প্রতিবাদ করুন এই ব্যাপারে আওয়াজ তুলুন যারা জাতীয় মসজিদ হামলা করেছে এদের সঙ্গে কোনো আপোষ নেই এদের সঙ্গে কোনো কথা নেই শাস্তি নিশ্চিত না হওয়া পর্যন্ত আমাদের প্রতিবাদ চালিয়ে যেতে হবে এই দাবিটুকু আমি সবার প্রতি করলাম প্রিয় ভাই ধন্যবাদ আপনাকে ধন্যবাদ দিচ্ছি আপনার কথা বলার জন্য আমার প্রশ্ন হলো যে জামাত এবং বিএনপি আগামীকাল বাংলাদেশে সরকার গঠন এই দুইটা দলের একটি দল করবে একটা হয়তো দল আরেকটা দল হয়তো বিরোধী দলের প্রধান হবেন যেখানে আওয়ামী লীগ পালিয়ে গিয়েছে তার নেত্রী তার একেবারে তিনশত এমপি মন্ত্রী সকলে সেখানে বাংলাদেশে যেহেতু আগামী দিনগুলাতে বাংলাদেশ পরিচালনা করবে এই দুইটি দল তো এই দুইটি দলের নামাজি কি বাইতুল গিয়েছে আওয়ামী লীগের নামাজি বেড়ে গিয়েছে কিনা আপনার কাছে আমার প্রশ্ন যে জামাত এবং বিএনপির নামাজিরা তখন কি করেছিলেন লুডা বদনা নিয়ে বাথরুমে ডিলাকুলুব নিয়ে ব্যস্ত ছিলেন নাকি তাদের জনকে বেঁধে রাখার মতন তাদের কাছে কি কোনো এই ধরনের সংখ্যায় মানুষ কি বাইতুল মুকাররমে নামাজ পড়ে না নাকি আমার প্রশ্ন এটা আপনার কাছে আপনার যে প্রশ্ন আমি যে বিষয়টি বলতে চাই আপনার কথার সঙ্গে আমি নই কারণ হচ্ছে মসজিদ নামাজ জায়গা এটা নয় যারা জামাত বা বিএনপি বা সাধারণ মুসল্লি ছিলেন এরা কেউ জানতো না আতর্কিত ভাবে তারা মসজিদে ঢুকে হামলা করবেন মুসুল্লিরা মসজিদে যায় আল্লাহকে শ্রদ্ধা করার জন্য ইবাদত বন্দীকি করার জন্য মুসল্লিরা যদি জানত যে মুফতি রুহুল আমিন সাহেব হাঙ্গামা করার জন্য মসজিদে আক্রমণ করতে পারে আমার মনে হয় জীবন নিয়ে কেউ ফিরে যেতে পারত না কারণ আল্লাহর ঘর মসজিদে হামলা এটা স্বয়ং আমার আল্লাহ সহ্য করে না আমরা জানি কামাগরের ভেতরে বাদশাহ আব্রাহা হামলা করার জন্য অতিক্রম করছিলেন আল্লাহ তালা বাদশাহ আব্রাহাকে আসমান থেকে আবাবিল প্রেরণ করে মাটির সঙ্গে নিশ্চিন্ন করে দিয়েছেন সুতরাং যদি জামাত ইসলাম বলেন পি বলেন মুসল্লিদের যদি জানা থাকতো আজকে হামলা হতে পারে আমি বিশ্বাস করি সন্ত্রাসীরা হামলা করে বের হয়ে যাওয়ার কোনো সুযোগ পেত না যেহেতু আতঙ্কিতভাবে তারা এটা করেছেন পরিকল্পিতভাবে মুসল্লিরা অবশ্যই মসজিদের তশবি নিয়ে যাবে অস্ত্র নিয়ে যাবে না তারা নামাজ ফরিদ অবস্থায় ছিলেন তারা ওখানে গিয়েছেন কোন যুদ্ধ বিগ্রহ করার জন্য নয় সুতরাং আমি মুসল্লিদেরকে দোষ দেব না মুসলিরা নামাজের জন্য গিয়েছেন কিন্তু এই ঘটনার দ্বারা আমাদেরকে শিক্ষা নিতে হবে পরবর্তীতে এরকম ঘটনা আরো ঘটতে পারে আরো বিশৃঙ্খলা হতে পারে এই জন্য তাদেরকে দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য আজকের এই ঘটনা থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে তবে তারা যেহেতু আতঙ্কিতভাবে ঘটনা ঘটিয়েছেন আমরা কিন্তু দেখেছি এবং তারা কিন্তু পালিয়ে যেতে বাধ্য হয়েছে সুতরাং আমি মুসল্লিদের দোষ আছে বলে মনে করি না তবে আজকের এই ঘটনা থেকে সামনের জন্য আমাদের প্রস্তুতি নিতে হবে বলে আমি মনে করি যে আপনি একটু পানি খান যদি পানি থাকে আপনার হচ্ছে আমি আপনাকে সর্বশেষ প্রশ্নই করব যেহেতু আমি জুম্মার নামাজে যাব দ্বিতীয় নামাজ পড়ব আর হয়েছে বাংলাদেশে তো আমার আমার সর্বশেষ প্রশ্নটা হলো আমাদের আইন উপদেষ্টা আশিফ নজরুল স্যার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাজপথের লড়াকুর সৈনিক এবারের আন্দোলনের যুদ্ধে আমরা যেরকম অনলাইন সোশ্যাল মিডিয়ায় বিশ্বব্যাপী কাজ করেছি আর আশিফ নজরুল স্যার সোশ্যাল মিডিয়ার পাশাপাশি ঢাকার রাজপথে আপনাদের নেতৃত্বে ছিলেন উনি রাজপথে ছিলেন আসিফ নজরুল সার আইন উপদেষ্টা থাকতে আর বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে দায়িত্বে আছেন একজন সেনাবাহিনীর চৌকুশ অফিসার এই সেনাবাহিনীর গৌরব যে একটা সম্মান আছে আমাদের সেনা প্রধান যেরকম বাংলাদেশকে রক্ষা করে যে তো সেই একজন সেনাবাহিনীর চৌকুশ অফিসার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে কোনো পর খেলাপ করেছেন কিনা এবং আন্তর্জাতিক থেকে জন্য ভয়াবহ সামনের দিনগুলোতে আলেম ওলামা ইসলাম কোভিডের উপরে এই হামলার মানে জন্য আলেম ওলামারা তাদের উপর আবার ক্ষেপে যাবেন কিনা বা তাদের যাবেন কিনা আপনি কি মনে করেন আমি মনে করি বর্তমানে যে পরিবেশ চলছে অবশ্যই আমাদের রাষ্ট্র সংস্কারের যে কাজ চলছে এই জন্য সময় লাগবে তবে বর্তমানে বাংলাদেশে নতুন করে বিশৃঙ্খলা পাগল বলা চলে পাগলের মতো একজন মানুষকে চোর সন্দেহ করে যে পিটিয়ে হত্যা করা হয়েছে নিঃসন্দেহে এটা কখনোই সমর্থনযোগ্য নয় গতকালকের ঘটনায় আমরা ব্যতিত হয়েছি আমরা দেখেছিলাম সেই শহীদ আবরার কে যেভাবে অন্যায়ভাবে ভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল তারই পুনরাবৃত্তি কিন্তু গতকালকে আমরা দেখেছি সেটা কখনোই সমর্থন যোগ্য নয় এবং বিশেষ করে আজকে যে ঘটনা ঘটলো বাইতুল মোকার মসজিদে এবং গতকালকে আমরা দেখেছি খাগড়া শরীর দিঘি নালাই পর্যায়ক্রমে যে ঘটনাগুলো ঘটছে আমি মনে করি এগুলো ভাবে নতুন করে কোন ষড়যন্ত্র এবং এই জন্য বর্তমান সরকারকে আরো বেশি সোচ্চার এবং আরো বেশি কঠিন হতে হবে বলে আমি মনে করি এবং আমরা উদত্ত আহ্বান করি বিষয়গুলোকে ছোট করে না দেখে জোরালো দ্রুত পদক্ষেপ গ্রহণ করে এগুলো বিষয় সমাধানের মাধ্যমে সামনের দিন আরো কার্যকরী পদক্ষেপ নেবে বলে আমরা আশা করি ধন্যবাদ প্রিয় ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে আজকের এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি ইউকে কসবাড়িবীর সকল দর্শকদের পক্ষ থেকে আপনার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের মতো আপনাকে বিদায় দিচ্ছি